Brand new collection, design একবার আপডেট ডিজাইন, বিশটা কালারই। এটাও থাকছে বিশাল এক ডিসকাউন্ট অফারে, বিশাল ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে এটাও।
এটা ইতিহাসের সেরা অফার। তো আপনি যে একটা ভিডিও করেছিলেন গত সপ্তাহে, এই ভিডিওতে ব্যাপক রেসপন্স এবং কাস্টমাররা শুধু বলে ভাই অফারটা আর কিছুদিন রাখেন, আর কিছুদিন রাখেন।
জি জি,
তার উপরে আমরা একটা বিশাল একটা অফার করে দিলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ওয়াও,
কাজটা থাকছে মুসলিম সুতার, নামটা মনে রাখতে হবে পাকিস্তানি লাক্সারি মেহজাবিন।
একশো তিরিশ টাকা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
একশো তিরিশ টাকা ডিসকাউন্ট। এই জাস্ট ডিজাইনটা একটা দেখেন, আগুন একটা ডিজাইন, গোল্ডেনের মধ্যে জমজমের ডিজাইনটা জাস্ট দেখেন।
জি,
এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, তুলি বলে অনেকে, কিন্তু আসলে এটা এটা আমাদের বোম্বে কারি, ওই বোম্বে কারি বলেন, কাশ্মীরি কটন বলেন, কালামকারি বলেন, এটা সব এই যে ফেটি ফেটি মাল আমাদের কারখানা থেকে জাস্ট আসলো, প্রিন্ট হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এগুলো খালি কাটিং করবে শোরুমে উঠবে। এই যেখানে কাটিং চলতেছে আর এই শোরুমে মনে করেন ঢুকে যাবে সব।
আচ্ছা, জি,
এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা
দেখেন কি পরিমাণ মাল আমাদের এখানে আসছে, সব নতুন নতুন ডিজাইন। এটা হচ্ছে এখনকার রানিং হিট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাইরালটা তো দেখতেই পাচ্ছেন, এই যে বড় গলার যেটা ভাইরাল ডিজাইনটা, এই ভাইরালটা যার যত পিস ইচ্ছা আমাদের থেকে নিতে পারবে।
এই
এটা সাথে কাটিং হবে, এখানে সব ভাইরাল ডিজাইন এগুলো, প্রত্যেকটা চারটা করে কালার। এই যে ভাইরাল এই ডিজাইনটা দেখেন, ছয় পিস, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন, ঠিক আছে?
এই যে এটা যত পিস নিবে এটার আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কালার ডিজাইন একদম চকচকে ফকফকা ডিজাইন, ঠিক আছে
চকচকা ফকফকা ডিজাইন, একদম প্রিমিয়াম গ্রেড। এই যে জমজমের এই যে ভাইরাল এই ডিজাইনটা, এটা কিন্তু কালামকারী,
ভাই? এ তারিখের ডিজাইনগুলো সেই ডিজাইন করছেন ভাই।
সেই ডিজাইন তুলছি ভাই। ডিজাইন এবার সবগুলো হিট ভাই। আর এই পাশে যে গোডাউনে দেখেন, এগুলো জাস্ট আমাদের কাটিং করে রেডি করে রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বলে কালামকারি, অনেকে বলে কাশ্মীরি কটন, যেটাই বলেন প্রোডাক্ট হচ্ছে একটাই, আপনি কিন্তু ফেটে ফেটে নিতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
অথবা এখানে যদি বলেন যে না আমি নিতে পারি, যে কোনো চার পিস দেন, চার পিসও নিতে পারবেন।
জি
যদি বলেন ভাই না আমার এখানে এক কালারের একশো পিস দিয়ে দেন, এক কালার একশো পিসও নিয়ে যেতে পারবেন।
জি, রেড সেম না?
হ্যাঁ, কারণ এটা ফেব্রিক্স যেহেতু একই একই ফেব্রিক্সের উপর প্রিন্ট করা হয়েছে, তো সবগুলো রেট সেম।
জি,
কালার যেটা দেখবেন সেটাই হলো গা প্রেমে পড়ে যাবেন। ওকে, সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার সব ডিজাইনগুলো
বাটিকের উপর বিশাল ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকার বাটিক দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
প্রচুর রেজিস্টার করে ফেলেছেন। হ্যাঁ,
প্রচুর এলে সব আমাদের স্টক হচ্ছে, আমাদের কারখানা থেকে প্রোডাক্ট আসতেছে এবং এখানে স্টক হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কারখানা থেকে সরাসরি মাল নিতে চায় তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবে।
জি,
সাত আটটা কালার আছে, এটা কিন্তু পেয়ে যাবে অনলি অনলি অনলি
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কি চমৎকার ড্রেসগুলো পাচ্ছে বিয়ার্স, এগুলো সব আপনারা নিয়ে নেবেন।
যেটা দেখবেন সেটা আপনার পছন্দ হবে, একদম প্রিমিয়াম গ্রেড। মানে এই রেটে যে প্রিমিয়াম এটা কেউ দেয় না, কারণ যে ডিজাইনটা যে নিতে যাচ্ছে সেটা খালি স্ক্রিনশট দিবে যে এই ডিজাইনটার বাকি মালগুলো দেখাও। ইউনিক ইউনিক কালার থাকছে ভাই, জমজমের হিট কালেকশন মানে উত্তরবঙ্গ বাটিক হাউস।
দেখছেন,
মাত্র সাত দিনের অফার, আপনার ভিডিও দেখে আসবে এবং সাত দিনের মধ্যে নিতে হবে।
এই দেখেন
কারখানার মাল সরাসরি ফার্স্ট হ্যান্ড থেকে নিতে হলে আপনারা আমাদের কাছে চলে আসুন। আমাদের এখান থেকে আপনি স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট নেবেন, অর্ডার করবেন, তারপর মাল নিয়ে যাবেন। অথবা যারা বড় বড় শোরুম আছেন বা পাইকারি ব্যবসা করেন তারা সরাসরি আমাদের এই গোডাউন থেকে মাল নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কাশ্মীরি শালের কয়েকটা ভেরিয়েন্ট আছে, এগুলো চাদরের ফিনিশিংই অন্যরকম, চমৎকার সব শাল এগুলো।
চমৎকার সব শালে কালেকশন, হ্যাঁ,
হোম ডেলিভারি অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে মানে অফার উপর অফার থাকবে।
অফারের উপরে অফার। এই যে দেখেন চিকেন কারি বাটিক, এই বাটিকটা বাজারের রেট আছে নয়শো টাকা, নয়শো টাকা রেট।
আচ্ছা আচ্ছা
আমি ইতিহাসের সেরা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা,
এই যে চিকেন কারি বাটিকটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় চিকেন কারি বাটিকটা আপনি জাস্ট কাস্টমারদের দেখাই দিবেন এটার ছয় সাতটা কালার আছে, যে যেটা নিবে।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে। ও মাই গড।
যারা বিশেষ করে অনলাইনে ব্যবসা করে তাদের জন্য এটা যদি কেউ বলে যে আমার একশো পিস দেন ভাই, আমার মাল রেডি করা, আমি একশো পিসই দেবো, যদি মালটা ভাইরাল, আমি তিন দিন টাইম নেবো, একশো পিস মাল রেডি করে দেবো।
জি জি
এটার এই ভাইরাল ব্ল্যাক কুইনটা কিন্তু আছে, ব্ল্যাক কালারটাও আছে, সবচেয়ে বেশি চলছে লাল এবং হচ্ছে কালোটা।
জি
আর চিকেন কারি আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু ব্যাপক চলছে, নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এর নতুন ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা একটু ইউনিক নিতে যাচ্ছে তারা কিন্তু নিতে পারবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
তারপরে আজকে একদম অফার থাকবে একদম।
একদম অফার। আর কেউ যদি একশো পিস অর্ডার করে যে একশো পিস, তাকে আরও ডিসকাউন্ট করে দেবো। জমজমের ডিজাইন আছে, বিশটা জমজমের ডিজাইন, একদম প্রিমিয়াম গ্রেডের জমজম, প্রিমিয়াম গ্রেডের জমজম, এতে অফার থাকবে।
জি, এগুলো অফার থাকবে। আচ্ছা আচ্ছা,
জমজমে আপনারা শুধু আমার দোকানে আসবেন, জমজমে আমি এই সিজনের যেহেতু ব্যবসা শুরু হচ্ছে, সামনে ঈদ শুরু হবে, তার আগে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকছে, যে আমি আপনাদের কাছে কোনো লাভ করব না, শুধুমাত্র আপনাদেরকে দিব প্রোডাক্টটা, যে এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ব্যবসাটা করবেন এবং আপনারা বুঝবেন যে আসলে কি কোন রেটে আমরা মালটা দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের।
হ্যাঁ, ডিজিটাল সিকোয়েন্স এখানে আমাদের বিশটা কালার আছে, ডিজিটাল সিকোয়েন্সের বিশটা কালার আছে এখানে, হয়তো দু একটা মিসিং আছে, বিশটা কালারই।
আচ্ছা আচ্ছা, জি
এটাও থাকছে বিশাল এক ডিসকাউন্ট অফারে, বিশাল ডিসকাউন্ট থাকবে, এটা ইতিহাসের সেরা অফার।
ডিসকাউন্ট থাকবে এটাও।
আর এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল, যতগুলো ভাইরাল কালামকারি বলেন, বোম্বে কারি বলেন, আর হচ্ছে কাশ্মীরি কটন বলেন, সবগুলো ভাইরাল ডিজাইনে যে এক জায়গাতে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি
এখানে দেখেন, দর্শকের দেখার সুবিধার্থে যারা এগুলো নিতে চায় তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবে, ভিডিও কলে দেখে নেবে, কারণ একটা ভিডিওতে এত মাল বা এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, জাস্ট ভিডিও কল দিয়ে তারা বিস্তারিত জেনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
শুরুতে আমি একটা আরি বাটিক দেখাবো। এই বাটিকটা রেগুলার প্রাইস আমাদের চারশো পঞ্চাশ টাকা থাকে, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা আমরা নেই, বাট এই ভিডিওতে আমি একটা ডিসকাউন্ট করে বিশাল একটা ডিসকাউন্ট দিব আপনাদের, যেহেতু আমাদের শোরুমে বিশাল ডিসকাউন্ট চলমান বা রানিং আছে, তো আমি এটা দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি আচ্ছা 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 আচ্ছা, জি জি তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর বাটিক দেবেন।
হ্যাঁ, আরি কাজের বাটিক এবং সাইজটা দেখেন কি সুন্দর সাইজ, ফুল ফ্রি সাইজ থাকবে, যে কেউ পড়তে পারবে। যে দেখেন আরি কাজের ভিতরে চমৎকার কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছেন কত করে ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কি সুন্দর বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এগুলো সব কালার তাই না?
হ্যাঁ, সবগুলো কালার পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার, ঠিক আছে, বান্ডিল বান্ডিল নিতে পারবেন।
হ্যাঁ, তো কারি কটনের তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে এটাকে বলে কাশ্মীরি কটন, অনেকে বম্বে কারি বা অথবা অনেকে কালামকারি বলে বিক্রি করতেছে, যে যেটাই বলুক, জাস্ট ডিজাইনটা একটা দেখেন, আগুন একটা ডিজাইন।
জি জি,
এগুলো কিন্তু আমাদের কাছে পাঁচশোর মধ্যে রেটটা পাওয়া যাবে, পাঁচশোর মধ্যে।
মানে পাঁচশোর ভিতরে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার চারটা করে কালার আছে। সো প্রত্যেকটা ডিজাইন আপনি স্ক্রিনশট দিবেন, বাকি কালারগুলো কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
জি আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে আপনি ভিডিও কল দেখে নিতে পারবেন।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলের ভিতর, ওয়াও।
ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে। হ্যাঁ, তুলির মধ্যে কারি কটন একটা ডিজাইন, এটা বাটিক তুলি বলে অনেকে, কিন্তু আসলে এটা এটা আমাদের বোম্বে কারি, ওই বোম্বে কারি এটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
কালারটা দেখেন কি সুন্দর জোস একটা কালার, কালারটা জাস্ট হ্যাঁ স্ক্রিনশট দিবে, এটারও চারটা কালার আছে।
ওয়াও, চমৎকার তো ভাই।
হ্যাঁ, এই প্রোডাক্টটা মানে এতটাই ভাইরাল আর এতটা মানে ফ্লেক্সিবল প্রোডাক্ট যে আপনি নেবেন আর সেল দিবেন।
আচ্ছা, এগুলোকে পাঁচশো নিচে থাকবে।
হ্যাঁ, পাঁচশো নিচে রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার। এই যে ভাইরাল এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কেউ বিক্রি করে পাঁচশো পঞ্চাশ, কেউ বিক্রি করে ছয়শো পঞ্চাশ, বাট আমাদের কাছে রেট একদম বাটা রেট পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা। অন্যটা সহজে একটু দেখায় ভিউয়ারদের,
এই যে দেখেন অন্যটা সহ দেখেন কি সুন্দর একটা রেট ডিজাইন।
দেখছেন?
বা জমজম বলে অনেকে বিক্রি করতেছে, বা ভিআইপি মালহা বলে অনেকে বিক্রি করতেছে, বাট এগুলো কিন্তু কিছুই না, সবই হচ্ছে বোম্বে কারি বা কারি কটন।
জি,
আপনি ব্যবসা করলে আগে আপনাকে ব্যবসা বুঝতে হবে, তারপর আপনি ব্যবসা নামবেন। দেখা যাচ্ছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
রাইট,
আপনি আসবেন, আগে জেনে আসবেন, আন্তাজি এসে প্রোডাক্ট একটা নিয়ে নিলেন, প্রোডাক্টটা সম্পর্কে জানবেন, তারপর নেবেন।
জি,
কারণ এই একটা ডিজাইন বিভিন্ন ফেব্রিক্সের উপর থাকতে পারে, ঠিক আছে, কোয়ালিটির কোয়ালিটির আছে।
রাইট, বিভিন্ন কোয়ালিটির আছে।
কিন্তু এটা অনেকে আপনাকে দেখা যাচ্ছে যে কাশ্মীরি কটন, বোম্বে কারি, ভিআইপি মালহা বলে অনেক দাম নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
বিষয়টা কিন্তু এমনটা না, সব পাঁচশো নিচে পাবে।
আচ্ছা, এগুলো সব পাঁচশো নিচে পাবেন, ঠিক আছে?
এই যে এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা বাজারে এত পরিমাণ হিট এবং এত পরিমাণ চলতেছে, যারা অনলাইনে বিশেষ করে ব্যবসা করে তারা তো এটা একদম এক কালারে, মানে কালারে কালারে মানে পিস নিতেছে।
এই দেখুন, ওয়াও, জি,
তো কেউ যদি এটা লাল কালার বা এটার এক কালার যদি একশো পিস বা দুশো পিস করে অর্ডার করতে চায়, আমার কাছে চলে আসবে।
রাইট, জি, আচ্ছা আচ্ছা
এটা যত পিস নিবে এটার আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং যে কোনো ডিজাইনের যদি বলে যে এটার আমি একই একই কালারে আমি একশো পিস নেবো, নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নাই, পাঁচশো নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো নিচে থাকবে।
তো এই কারি কটনে আমাদের মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন এতগুলো ডিজাইনটা একটা ভিডিও দেখা সম্ভব না, আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। বাকি ডিজাইনগুলো কিন্তু আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, এখান থেকে এসে দেখে নিয়ে চলে যাবে।
রাইট রাইট,
একটা একটা করে শোরুমে এত পরিমাণ ডিজাইন দেখানো সম্ভব না।
পাঁচশো নিচে পাবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ পাঁচশো নিচে পাবেন। এই যে ভাইরাল আরও একটা দেখেন, এটা কেন গঙ্গা বলে অনেকে বিক্রি করেছে, বা গঙ্গা প্যাটেলস, গঙ্গা, হ্যাঁ, বা হচ্ছে যে বোম্বে কারি।
এই দেখেন, জি,
আসলে এগুলো সব কালামকারিরই একটা একটা অংশ, সবই কালামকারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রেট সেম না?
এবং সবগুলো রেট সেম। হ্যাঁ, কারণ এটা ফেব্রিক্স যেহেতু একই একই ফেব্রিক্সের উপর প্রিন্ট করা হয়েছে, তো সবগুলো রেট সেম।
জি,
আমি জাস্ট ভাইরাল কাটার ডিজাইন আপনাকে দেখাই দেবো।
পাঁচশোর নিচে, ঠিক আছে?
পাঁচশো নিচে এই যে জমজমের এই যে ভাইরাল এই ডিজাইনটা, এটা কিন্তু কালামকারি, এটা জমজমেও আছে, বাট এটা কিন্তু কালামকারি।
কালামকারি, আচ্ছা আচ্ছা,
কালামকারি এটা অনেকে আপনাদের কাছে ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ দাম নিয়েছে, বাট আসলে এটা কিন্তু পাঁচশোর নিচে রেট।
জি, পাঁচশোর নিচে, পাঁচশোর মধ্যে পাবেন, ঠিক আছে?
পাঁচশো নিচে বলতে পাঁচশোর মধ্যে রেট আর কি, ঠিক আছে, পাক্কা পাঁচশোর মধ্যে রেট এটা, এটা নিতে পারবেন।
দেখেন, আচ্ছা আচ্ছা
ওকে, এ গ্রেডের যে কাপড়টা সেটা, যেটা বি গ্রেড বা সি গ্রেডের কাপড় আছে সেটা রেট কিন্তু আরও একটু কম, কিন্তু এটা হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের যে কাপড়টা সেটা মানে বাজারে আমার কাছে এক নম্বর কোয়ালিটিটা পাবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে এক নাম্বারটা পাবে আর কি।
এই যে আরও একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ব্যাপক চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট,
হ্যাঁ, এটা সবগুলোই কিন্তু কারি কটনের ডিজাইন। ওকে, তো পঁচিশ থেকে তিরিশটা আছে, যেটা খুশি সেটা নিতে পারবে।
কারিগরের ডিজাইন দেখেন, জি, এগুলো পাঁচশোর মধ্যে পাবেন, ঠিক আছে?
এই যে পাঁচশোর মধ্যে পাবে। বল প্রিন্টের এই ডিজাইনটা খুব ভাইরাল এবং প্রচুর চলে, যারা বিশেষ করে গ্রামে বা দেখা যাচ্ছে যে একটু শহরের বাইরে বিজনেস করতেছে, তারা এই ডিজাইনগুলো মুড়ির মতো সেল করতেছে।
এই দেখেন, জি,
আমি একটা বলি কি যে এই ডিজাইনটা সেল করতে আপনার অভিজ্ঞতা লাগবে না, আপনি জাস্ট নিয়ে যে রাখবেন অটোমেটিক সেল হয়ে যাবে।
রাইট,
মানে প্রোডাক্টগুলো এত রানিং একটা প্রোডাক্ট এবং এত সুন্দর এই প্রোডাক্টগুলো যে আপনি অনায়াসেই কিন্তু এটা ভালো লাভে আপনি মালগুলো সেল করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বল ডিজাইন কত করে পাবে ভাই?
এটা মাত্র পাঁচশো টাকা রেঞ্জ, পাঁচশো টাকার মধ্যে পাবে।
পাঁচশো টাকা রেঞ্জ,
বাটিকের উপর বিশাল ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকার বাটিক দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকায় একশো টাকা ডিসকাউন্ট,
আমি একশো টাকা ডিসকাউন্ট। আমি জাস্ট একটা কালার দেখাই দিই, কালারটা জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর বহর দেখতে পাচ্ছেন, পুরো মনে করেন বান্ন ইঞ্চি বহর, ঠিক আছে, পুরো বান্ন ইঞ্চি বহর।
ওয়াও, একশো টাকা ডিসকাউন্ট। দেখেন
এই যে ওড়নাটা দেখেন, এই যে কি সুন্দর একটা ওড়না, এই যে জোস একটা ওড়না পেয়ে যাচ্ছে।
এই যে ওড়নাটা,
আমার প্যান্টও প্রিন্ট করা আছে, প্যান্টও প্রিন্ট করা আছে, পুরো প্যান্ট কিন্তু প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্যান্টটা আগে দাম ছিল ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস।
হ্যাঁ, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে যে আরেকটা পেয়ে যাচ্ছে আরি কাজ। আরি কাজের আমি একটা ডিজাইন খালি খুলে দেখা দিতেছি।
জি
এটা এটা হচ্ছে একটা ডিজাইন, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, একদম free size, full free size থাকছে।
অনলি পাঁচশো পঞ্চাশ আরি কাজের ভিতর দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর একদম বেক্সি কাপড়ের উপরে, এগুলো থাকছে বেক্সি কাপড়ের উপরে, আড়াই হাত বহর,
আচ্ছা আচ্ছা দেখছি এই যে ওনাটা স্যালোয়ারটা একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা, হ্যাঁ, আড়াই হাত বহর। এগুলো থাকছে অনলি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
জি
সো যে ডিজাইনটা যে নিতে যাচ্ছে সেটা খালি স্ক্রিনশট দিবে যে এই ডিজাইনটার বাকি মালগুলো দেখাও। আর এই কাজের মধ্যে তুলি বাটিক, টাইডাই মম তুলি বাটিক, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আলাদা, প্যান্টের কাপড় আলাদা।
তুলিয়ে জি দাম হচ্ছে মাত্র জি দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দেন সবাই, ঠিক আছে?
স্ক্রিনশট দেবে, অফার প্রাইস পাচ্ছে। এটা রেট আমাদের রেগুলার প্রাইস ছয়শো, আমি পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আরও একটা একদম কাজ করা মাল আমরা দিতেছি, যে একদম বডিতে ফুল বডিতে কাজ করা আছে। দেখেন এই যে কাজ করা আছে এবং প্রিন্টটা দেখেন, এটা কিন্তু সাত আটটা কালার আছে, সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা চমৎকার ড্রেস তো ভাই। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পেয়ে যাবে অনলি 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 পাঁচশো পঞ্চাশ টাকা। এটা
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন কাজ করা থ্রি পিস,
কাজ করা আরি এবং সিকোয়েন্স কাজ করা আছে ফুল বডিতে, আরি সিকোয়েন্স কাজ করা আছে। এটা এটার প্রাইস রেগুলার প্রাইস ছশো পঞ্চাশ, আমি পাঁচশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু এখন শীত, যেগুলো কাজ করা মাল বেশি চলবে, তো আমি প্রথমে ডিসকাউন্ট করে দিচ্ছি।
একশো টাকা ডিসকাউন্ট থাকবে। জি আচ্ছা আচ্ছা
এবং পুরো বডিতে কিন্তু আরি কাজ করা আছে অন্যটার। হ্যাঁ, আবার আরেকটা আমি কালার দেখা দিচ্ছি, এটা কিন্তু সাত আটটা কালার আছে, আমি জাস্ট দুটো কালার দেখা দিতেছি, অনলি দুটো কালার দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা দেখেন
আপনারা খালি স্ক্রিনশট দেবেন যা যেটা পছন্দ। এই যে অন্যটা দেখেন, এগুলো কিন্তু ফেটি ফেটি মাল আছে, আপনারা চাইলে ফেটি ফেটি নিতে পারবেন।
রাইট, ঠিক আছে।
অর্থাৎ প্রত্যেকটা আমি একটা করে কালার দেখা দিতেছি।
এই যে ক্যাটালগ সহকারে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ক্যাটালগ সহকারে, একেবারে ক্যাটালগ আছে, এগুলো সব ক্যাটালগ করা মাল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কি চমৎকার ড্রেসগুলো পাচ্ছে ভিউয়ার্স, এগুলো সব আপনারা নিয়ে নেবেন, সবগুলো নিয়ে নেবেন একদম।
সেল মানে এগুলো এখন বাজার রানিং প্রোডাক্ট, কারণ কারো কাছে নেই, আপনি প্রোডাক্টটা নেবেন, সেল হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা যে আমাদের অর্গ্যানিকগুলো বিক্রি করি, সেগুলো পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় একশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
পাঁচশো পঞ্চাশ টাকায় একশো টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এইবারে ভাই আমি এখন দেখাবো আপনাকে আমাদের জমজমের কিছু প্রোডাক্ট।
জি
এই যে দেখেন, এই জমজমটা বাজারে রেট আছে, রেগুলার প্রাইস আছে, যারা বিক্রি করে তারা বিক্রি করে আটশো টাকা, আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা সেল দেয়।
জি আটশো টাকা।
এই যে জমজম ডিজাইনগুলো জাস্ট দেখবেন, আমাদের জমজম ইউনিক জমজম, যেটা দেখবেন সেটা আপনার পছন্দ হবে, একদম প্রিমিয়াম গ্রেড, গ্রেড থাকবে ফুল প্রিমিয়াম জমজম।
ওয়াও আচ্ছা আচ্ছা
আমি জমজমের কিন্তু বেশ কিছু কালার দেখা দেবো আপনাদেরকে, ঠিক আছে?
জি এগুলো দাম দিচ্ছে মাত্র
মাত্র সাতশো টাকা অফার প্রাইস, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায় জমজম দিচ্ছেন আজকের ভিডিওতে ভিউয়ার্স, স্পেশাল ভিডিও, আজকের ভিডিও কিন্তু একদম ধামাকা ভিডিও হবে, ঠিক আছে?
এই যে দেখেন ধামাকা, মানে এই রেটে যে প্রিমিয়াম এটা কেউ দেয় না, কারণ যেই মাল করুক বা লাভ করবে, কিন্তু আমি এটা কোনো লভ্যাংশ নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমার শোরুমের প্রচার এবং এই মালগুলো লভ্যাংশ অবশ্যই হবে। জাস্ট আমার অফারটা শেষ হলে আমি আবার কিন্তু রেগুলার প্রাইসে চলে যাব।
ঠিক আছে। আগে দাম ছিল আটশো তিরিশ, আজকে হচ্ছে সাতশো, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট করতে ভিউয়ার্স।
এগুলো আটশো তিরিশ রেট ছিল, অনলি সাতশো টাকা, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট। এই যে ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখবেন সব স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার, জাস্ট কালারগুলো দেখেন।
এই দেখেন ওয়াও ওয়াও
এগুলো আপনারা আমাদের আশেপাশে বান্টি বাজার থেকে কিন্তু আপনারা একদম আটশো বা আটশো পঞ্চাশ এরকম রেট দিয়ে কিনেন, ঠিক আছে?
জি
কিন্তু আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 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 সাতশো টাকায়, সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকায়, ঠিক আছে।
এই যে দেখেন কালার দেখেন, যেটা কালার দেখবেন সেটাই পছন্দ হবে।
এই দেখেন দেখছেন?
ইউনিক ইউনিক কালার থাকছে ভাই। জমজমের হিট কালেকশন মানে উত্তরবঙ্গ বাটিক হাউস। কেউ যদি বলে যে একই কালারের প্রোডাক্ট নেবে তাও নিতে পারবে। আবার যদি বলে যে যে কোনো ডিজাইন মিলে ছয় পিস নেবে তো নিতে পারছে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা। আবার কেউ যদি বলে যে আমি লট নিব, চব্বিশশো পিসের যে মেশিন থেকে নামে পুরো লট নিব, বিশেষ করে ইসলামপুর এবং আপনার টিরিবাজারের পার্টি যারা, তারা বড় বড় লট নিয়ে যায়, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, পুরো লট লট নিয়ে চলে যাবেন।
জি জি আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর জমজম কালেকশন, মাত্র সাতশো টাকায় চমৎকার সব জমজম লোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই যে কি সুন্দর সুন্দর।
দেখেন
এটা একটা কথা মনে করা দেবেন ভাই কাস্টমারদের, কিন্তু অফার প্রাইস, রেগুলার প্রাইস না, অফার প্রাইস।
জি
হ্যাঁ, এরা আবার যদি আমাদের অফার শেষ হওয়ার পরে এসে যদি আবার চাই ভাই এটা তো আমি সাতশো টাকা দেন নিয়েছি, সাতশো টাকা দেন, তাহলে কিন্তু হবে না, কারণ এখানে আমাদের কিন্তু কোনো লভ্যাংশ থাকতেছে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র সাত দিনের অফার, আপনার ভিডিও দেখে আসবে এবং সাত দিনের মধ্যে নিতে হবে।
এই দেখেন
আর শোরুমে যারা এসে আসবে তাদের ক্ষেত্রে হয়তো একটু যদি দু একদিন লেটও হয় সমস্যা নাই, সেটা আমরা বলতে হবে যে আমি জয় ভাইয়ের ভিডিও দেখে আসছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
রেগুলার আসলে শোরুমে আমাদের দাম বেশি, তখন তাকে বলতে হবে যে আমরা জয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, এটা রেট এত ছিল, তাহলে আমরা একটু তার জন্য স্যাক্রিফাইস করে দেবো।
জি রাইট আচ্ছা আচ্ছা
এই যে আর একটা ডিজাইন দেখেন, এই যে গোল্ডেনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, গোল্ডেনের মধ্যে জমজমের ডিজাইনটা জাস্ট দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। অনলাইনে আপনার ডিজাইনটা দেখছেন একদম ঠাড়াইয়া কিন্তু চোদ্দোশো থেকে ষোলোশো রেটে বিক্রি করতেছে এই ডিজাইনটা, কিন্তু আমাদের কাছে প্রাইস মাত্র সাতশো টাকা নিয়ে নেন, স্টক করে ফেলেন, আপনি অনলাইনে সর্বনিম্ন বারোশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা জি রাইট। বিয়ার্স এখন কিন্তু সুযোগ, এই সুযোগটা কাজে লাগান, আপনার যা কাছে পুঁজি আছে সুযোগটা কাজে লাগান, ঠিক আছে?
মাল কিন্তু দেখায় শেষ করা যাবে না, জমজমের এত পরিমাণ ডিজাইন আছে, এটা আসলে দেখায় শেষ করা যাবে না। হ্যাঁ, চমৎকার চমৎকার সব কালেকশন, এই যে
চমৎকার সব জমজম কালেকশনগুলো পাবেন মাত্র সাতশো টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র পাইকারি, খুচরা কোনো সিস্টেম নেই, সর্বনিম্ন পাইকারি নিতে হবে, ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা পাবে।
শুধুমাত্র পাইকারি,
তারপর সে যে ব্যবসা করে এটা আমাদেরকে বোঝাতে হবে। মাত্র ছয় পিস, ছয় পিস, ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
সর্বনিম্ন ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন, ঠিক আছে?
এই যে ডিজাইন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, যেটা নেবেন আপনি সেটাই হিট, সেটাই আপনার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা এই দেখেন রাইট,
এই যে
অসাধারণ সব ডিজাইনগুলো পাবেন, ঠিক আছে? দেখেন চমৎকার, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি পূর্ণ।
দেখেন, ওয়াও, সব সুপার কোয়ালিটি সব। এই যে ব্ল্যাকের মধ্যে একটা চাই, যারা ব্ল্যাক চায় বিশেষ করে, যে ভাই ব্ল্যাকটা দেন, ব্ল্যাকটা দেন, বা ব্ল্যাক ডিজাইনটা যারা পছন্দ করেন তারা এই যে দেখেন, তাদের জন্য এটা ব্ল্যাক ডিজাইনের ভিতরে
জি এই যে ব্ল্যাক ডিজাইনের ভিতরে দেখার মতো ডিজাইন কিন্তু দেখছেন, যে ওনাটা দেখায়, দেখেন ওনার সাথে একদম ম্যাচিং করে দেখাচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
ফুল দেখায় দেয় যে এই প্রোডাক্টের একটা অংশ দেখাবো একটা অংশ দেখাবো না, পরে ভিডিওতে দেখবেন এক বাস্তবভাবে এক বিষয়টা তা না, আমরা পুরোটা কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। তো এরকম আর অনেকগুলো ডিজাইন আছে, আসলে আমরা ডিজাইন কয়টা দেখাবো আপনাদেরকে দেখায় শেষ করা যাবে না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব, অথবা যদি বলেন যে ভিডিও কলের মাধ্যমে দেখবেন তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন
আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার খালি নক দিবেন ভাই, শুধু নক দিবেন।
এই ডিজাইনটা, ডিজাইনটা অসাধারণ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ দেখেন কালার ডিজাইন একদম চকচকে ফকফকা ডিজাইন, ঠিক আছে?
এই যে কালারটা, কালারটা জাস্ট দেখেন, ওয়াও, চকচকা ফকফকা ডিজাইন, একদম প্রিমিয়াম গ্রেড। এবার আমি আরেকটা দেখাইতেছি, এই যে এইটা, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ও মাই ভাই, এ তারিখে ডিজাইনগুলো সেই ডিজাইন করছেন ভাই।
সেই ডিজাইন তুলছি ভাই, ডিজাইন এবার সবগুলো হিট ভাই। এই যে ফ্রন্ট পার্টটা দেখে, তার মধ্যে আবার অফার প্রাইস চলতেছে, সুপার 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 কালেকশন সব মাত্র অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা তার মধ্যে আবার অফার প্রাইস, ঠিক আছে? সালোয়ার সহ একদম সুপার কালেকশন, মাত্র সাতশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? অফার অফার প্রাইসের।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখা দিই আমি, আর জমজম আর দেখাচ্ছি না, যত পরিমাণ জমজম দেখালাম আসলে কাস্টমার পাগল হয়ে যাবে কোনটা থেকে কোনটা নেবে।
আচ্ছা আচ্ছা জি,
তার মধ্যে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো, স্থিরভাবে দেখতে পারবে, অথবা ভিডিও কল দিবে।
রাইট, জি,
আর সবচেয়ে ভালো আমাদের শোরুমে চলে আসতে হবে।
রাইট।
হ্যাঁ,
সবটা কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা, ঠিক আছে?
সাত দিনই খোলা। শোরুমে চলে আসলে তাদের জন্য আর স্পেশাল আমরা একটা ডিসকাউন্ট করে দেবো, মানে তাদের ছাড়ের উপরে কিছু ছাড়ের ব্যবস্থা করে দেবো, বাট বলতে হবে যে জয় ভাইয়ের ভিডিও দেখে আসছে।
আচ্ছা,
আর এই যে ইতিহাসের সেরা একটা প্রোডাক্ট নিয়ে আসতেছি,
একদম ব্র্যান্ড নিউ কালেকশন। হ্যাঁ,
ব্র্যান্ড নিউ কালেকশন, ডিজাইন একবার update design, master sequence.
Master সিরিজের নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন, এটা হচ্ছে একদম brand new Eid collection, but আমরা অনেক আগে নিয়ে চলে আসছি, এটা ছেড়ে দিয়েছি বাজারে, ফুল ঈদ আগে নিয়ে চলে আসছি ভাই।
হ্যাঁ, নিয়ে আসেন ভাই বাজারে
পাকিস্তানি লাক্সারি মেহজাবিন, হ্যাঁ সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি মেহজাবিন কিন্তু এখন পেয়ে যাচ্ছেন উত্তরবঙ্গ বাটিক হাউসে।
পাকিস্তানি লাক্সারি মেয়ের যাবেন কালেকশন। হ্যাঁ,
জাস্ট ডিজাইনগুলো দেখবেন, আপনি শুধু ডিজাইনটা একটু দেখান যে মেহজাবিনের কি সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন ফিনিশিংটা দেখেন চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার সব কাজ করা একদম ফুল বডিতে ডিজাইন দেখেন।
হ্যাঁ, এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজ, এইটা হচ্ছে একেবারে ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন।
ওয়াও,
এই ডিজাইন কিন্তু সর্বপ্রথম আমরা নিয়ে আসছি সারা দেশে, আপনারা আগে কেউ দেখেননি ইনশাল্লাহ, বান্টি বাজারে আমরাই প্রথম।
আচ্ছা আচ্ছা, দেখছেন
জাস্ট ডিজাইনগুলো দেখবেন কি সুন্দর super duper design, super duper gorgeous design.
gorgeous design. হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Okay, colour যেটা দেখবেন সেটাই হলো গা প্রেমে পড়ে যাবেন, যেটা দেখবেন সেটা প্রেমে পড়ে যাবেন।
ওয়াও, ফুল বডিতে কাজ। হ্যাঁ,
ফুল বডিতে কাজ, পাকিস্তানি লাক্সারি মেহজাবিন, নামটা মনে রাখবেন, পাকিস্তানি লাক্সারি মেহজাবিন, পাকিস্তানি নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে, একদম নতুন কালেকশন দেখেন।
ওকে, একেবারে নতুন কালেকশন, নামটা মনে রাখতে হবে, পাকিস্তানি লাক্সারি মেহজাবিন, কেউ ভুলে যাবেন না, কারণ ভুলে গেলে কিন্তু এই প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে?
রাইট, এই দেখেন, দেখেন কি ডিজাইন। হ্যাঁ, চমৎকার সব ডিজাইনগুলো দেখেন, একদম নতুন চলে আসছে।
ওকে, সুন্দর সুন্দর ডিজাইন নতুন আসছে ভাই, একেবারে নতুন আসছে। হ্যাঁ নতুন একেবারে, হ্যাঁ নতুন আসছে।
আর ভিডিও করতেছি আমরা।
আপনি আপনি প্রথম ভিডিও করতেছেন এবং আপনার ভিডিওতে প্রথম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
উত্তরবঙ্গ বাটিক হাউসের সর্বপ্রথম মাল আপনি ভিডিও করেন এবং সব মালই কিন্তু আপনার হাত দিয়ে লঞ্চ হচ্ছে। হ্যাঁ, বিডি প্রাইজের আমাদের এই ভিডিও, আমাদের প্রোডাক্টগুলো দেখতে হলে বিডি প্রাইজে সর্বপ্রথম নক দিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট,
বিডি প্রাইজে নক দিয়ে রাখলে কিন্তু আপনি সর্বপ্রথম প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
জি, দেখেন চমৎকার সব প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস ড্রেস।
এই যে দেখেন চমৎকার চমৎকার, নামটা মনে রাখতে হবে কিন্তু পাকিস্তানি লাক্সারি মেহজাবিন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার এবং কাজের ফিনিশিংটা দেখেন চমৎকার।
চমৎকার, সেই সেই কালেকশন একদম।
হ্যাঁ, একবারে মুসলিম সুতার কাজ, কাজটা থাকছে মুসলিম সুতার।
হ্যাঁ, এই দেখেন, ওয়াও,
নামটা মনে রাখতে হবে পাকিস্তানি লাক্সারি মেহজাবিন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দেখছেন প্রত্যেকটা ওড়না নামাজ ওড়না, বিশাল বড় ওড়না একদম।
দেখার মতো সবগুলো কালেকশন বিশাল বড় এবং পুরো উন্নত কাজ।
হ্যাঁ, কাজ দেখেন, দেখছেন এগুলো।
ঈদের ডিজাইন এগুলো সব আমরা কিন্তু আগে আগে নামাই দিচ্ছি বাজারে।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস ড্রেস একদম।
ইউনিক ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এরকম কিন্তু একদম নতুন নতুন ডিজাইন সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
রাইট, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবে ভিডিওটা, বেশি বেশি শেয়ার করে দিবে।
রাইট,
এবং কাজ আর কাজ, এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন নতুন ডিজাইন ডিজাইন।
কাজ আর কাজ একদম। হ্যাঁ, ওয়াও, দেখেন নতুন ডিজাইন। হ্যাঁ, গর্জিয়াস ড্রেস একদম, লেমনটা কানা দেখছেন।
এটা হচ্ছে লেভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন লেভেন্ডার কালার, আপুদের আবেগ লেভেন্ডার কালার। ওকে, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না।
রাইট, এই দেখেন চমৎকার। স্ক্রিনশট দিয়ে শুধু বলবেন যেগুলো প্রাইস হতে পারে কি ভাই?
স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু আমরা প্রাইস বলে দেবো এবং গেলে সারা দেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি,
মাত্র ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
জয় ভাই, যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আরও জোস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এই ইতিমধ্যে এটা কিন্তু মার্কেটে ভালো সারা ফেলেছে আমাদের এই প্রোডাক্টটা। এটা কিন্তু আপনারা ফেটি ফেটি নিতে পারবেন।
আচ্ছা,
এটা বিশাল একটা কাজ দেওয়া আছে, এটার কিন্তু প্যানেলে কাজ দেওয়া আছে এবং ফুল বডিতে সিকোয়েন্স করা আছে, ফুল বডিতে সিকোয়েন্স এবং আরি কাজ করা আছে।
ফুল প্যানেলটা দেখেন কত বড় কাজ।
এবং এই প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে, বিশাল একটা কাটওয়ার্ক। আপনারা অনলাইনে অবশ্যই কাটওয়ার্কটা দেখছেন যে ভারী কাটওয়ার্ক, বিশাল অংশে একটা কাটওয়ার্ক দেওয়া আছে এইটা, প্লাস প্যান্টেও সেম কাটওয়ার্কটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা জি,
আপনারা চাইলে প্যান্ট দিয়েও কিন্তু বডি বানাতে পারবেন। প্যান্টটা এত বিশাল একটা প্যান্ট দেওয়া আছে, এই যে দেখেন, এবং ফুল প্যান্টে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্যান্টটা কাটওয়ার্ক করা আছে, যে ওনারা দেখাই, ওনা তো আড়াই কাজ করে একদম গর্জিয়াস।
এই এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুল অন আরি কাজ, হ্যাঁ হেভি কাজের মধ্যে। আমাদের এটা রেগুলার প্রাইস বারোশো টাকা আমরা বিক্রি করি, বাট এখন কমাই দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
জি, হাজার পঞ্চাশ টাকা।
সব শীতের ড্রেস ভাই দেখালাম, মানে শীতে এই প্রোডাক্টগুলো ব্যাপক চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই শাল নাকি?
আপনাকে এগুলো হচ্ছে শাল ভাই, এই যে দেখেন এক কালারের শালগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রেশমা শাল, রেশমা, এটা বিশ গজের মধ্যে রেশমা শাল।
জি, রেশমা শাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একদম ছয় হাতের, ছয় হাতের, হ্যাঁ বিশাল বড় যেটা ওইটা।
ছয় হাজার বড় শাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার প্রাইস থাকবে খুব রিজনেবল প্রাইস থাকবে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, আবার যে কেউ চাইলে এক পিস দুই পিসও নিতে পারবেন। ওকে ওকে ওকে, এটা এটা সবাই নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবাই নিতে পারে, রাইট।
মাত্র পাঁচশো টাকা প্রাইস এটা, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
তারপর এই যে এইটা, এটা হচ্ছে মরিয়মটা, এই যে এটা, এটার কিন্তু রেট পাঁচশো টাকার মধ্যে থাকছে।
আচ্ছা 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 আচ্ছা,
ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো টাকার মধ্যে ডিজাইন থাকছে, হ্যাঁ বিশাল বহর থাকতেছে।
মাত্র পাঁচশো টাকার মধ্যে দেখেন বিশাল বড় একদম, ঠিক আছে।
একটা কালার দেখা দেয়, এই যে কি সুন্দর কালার দেখেন। এরকম অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কোয়ালিটি আছে। এবং এই যে আরেকটা দেখায় দেয়, এটা হচ্ছে একদম কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল, এই যে দেখেন, এই যে আমাদের কাছে কাশ্মীরি শালের কয়েকটা ভেরিয়েন্ট আছে।
জি, কাশ্মীরি শাল, এই দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল। হ্যাঁ,
হ্যাঁ আমাদের কাছে নাম বলবো যে এই শালটা দেখেন, আমাদের নামটা একটু মনে রাখতে হবে।
জি,
এই যে এইটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটা হচ্ছে এইভাবে, আবার আপনি এইভাবে ব্যবহার করেন তাও করতে পারবেন।
রাইট, জি,
মানে একই চাদরে দুটো ডিজাইন, আপনি যেভাবে এদিকে একটা ডিজাইন ফুটবে, এদিকে একটা কালার ফুটবে, আবার আপনি এদিকে যদি ব্যবহার করেন সেটাও কালার ফুটবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় একদম নামাজি,
এই হ্যাঁ এই এই চাদরগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা শাল
আপনি নিয়ে অনায়াসে এটা যে পনেরোশো দু হাজার টাকা বিক্রি করতে পারবেন, এটা পনেরোশো দু হাজার টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা,
এরপরে যে আরও একটা শাল দেখা দিই, এটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কুসুমকলি কাশ্মীরি শাল।
এই কুসুম কলি শাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইয়েস, এই যে দেখেন, এটা কিন্তু ডিজাইন দুটার, সামনের পার্ট হচ্ছে এই এই ডিজাইন বা এই কালার। এরপর আমি ব্যাক পার্ট যদি দেখে আপনাকে, এই যে দেখেন ব্যাক পার্টে আরও একটা ডিজাইন আর একটা কালার, ঠিক আছে।
এই যে ব্যাকপার্টটা, আচ্ছা আচ্ছা,
আপনি একটা চাদরকে দুটো ভাবে ব্যবহার করতে পারবেন, আর পাকানো টার্সেল তো দেওয়াই আছে।
ব্যবহার করতে পারবেন। জি, আছি, রাইট,
ওকে, এগুলো এগুলো প্রাইস থাকবে অনলি ছয়শো করে। ওকে, ছয়শো করে, হ্যাঁ প্রিমিয়াম গ্রেডের চাদর এটা, ঠিক আছে।
ছয়শো টাকার। আচ্ছা আচ্ছা,
যারা আরও বল আরও চিন্তা করতেছেন যে একটু উন্নত চাদর নিয়ে কাজ করব, তারা এটা নিয়ে কাজ করবেন।
সুপার কোয়ালিটি। জি,
পুরোটাই যে এখানে এক কালারের উপরে কিন্তু সুতার কাজ দেওয়া আছে, মনে হয় একটা আপনার জলছাপ বা জলছাপ না, একটা সুতার কাজ, এখানে কিন্তু একটা কাজ দেওয়া আছে, খুব সুন্দর জোস একটা কাজ এটা, ঠিক আছে।
রাইট রাইট,
আবার ব্যাক পার্টেও কিন্তু এই যে কাজটা ফুটবে, ব্যাক পার্টে বেশি ফুটবে এই সাইডে।
বেশি ফুটবে এই যে একদম।
হ্যাঁ এটাও কিন্তু আপনার একটা ডিজাইন, রাজরানী, এটার নাম হচ্ছে রাজরানী কাশ্মীরি শাল, রাজরানী কাশ্মীরি শাল, রাজরানী বলবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাজধানী শাল। আচ্ছা আচ্ছা, কাশ্মীরি রেট
এটার এটা দাম পড়বে আটশো করে, আটশো রেঞ্জ, এটা হোলসেল প্রাইস আটশো রেঞ্জ।
আটশো টাকা।
এই রেঞ্জের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনাকে ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু ডিজাইন আছে, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইনবক্স করলেই বলবেন যে ভাই শালের ডিজাইন দেখান, আমরা রেট এবং ডিজাইন পাঠিয়ে দেবো আপনাকে, অথবা আপনার ভিডিও কলের সুবিধা তো থাকছেই।
এইটা ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে রাজধানী শাল, ঠিক আছে।
এই যে রাজরানী শাল, হ্যাঁ এটা প্রিমিয়াম গ্রেডের শাল, যারা প্রিমিয়াম শালটা নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা জি, এই দেখেন
আরি কাজের শালগুলো এগুলো হচ্ছে আপনার বেস্ট কোয়ালিটির শাল, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ থাকবে।
ফুল বডি থেকে সব কাজ আর কাজ, একদম ভরপুর কাজ।
ওকে, এই যে এটা হচ্ছে আরেকটা, আরেকটা, ঠিক আছে।
আটটা শাল, ঠিক আছে,
আর হ্যাঁ, এগুলোর কিন্তু প্রাইস থাকবে আটশো রেঞ্জে, ঠিক আছে, আটশো রেঞ্জের কাজ প্রাইস থাকছে এগুলো।
আটশো টাকা রেঞ্জের। আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন কি সুন্দর জোস জোস কালার, চমৎকার সব শাল থাকতেছে, কোয়ালিটি সম্পূর্ণ।
চমৎকার সব শালগুলো, এগুলো সব একদম কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, বাবার জন্য একটা প্রিমিয়াম গ্রেডের ছয় হাতের শাল কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই শালগুলো নিতে পারবেন, এই শালগুলো নিতে পারবেন।
জি জি, রাইট। এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, বিভিন্ন কালার।
ওকে, কালার আছে, এটার মধ্যে কালার আছে, এবং এটা হচ্ছে একদম দামি যেটা কাশ্মীরি অরিজিনাল, সে শালটাও আছে আমাদের কাছে।
জি,
অরিজিনাল কাশ্মীরি যেটা, হ্যাঁ অরিজিনাল কাশ্মীরি হচ্ছে এটা, বাট এটার সমস্যা হচ্ছে কি, অরিজিনাল কাশ্মীরি শালটা আমাদের দেশি শালের চাইতে বহর একটু কম হয়, বাট হ্যাঁ কিন্তু এটার এত সুন্দর কালার এবং লুকিংটা আসবে এবং সুতার ফিনিশিং এত সুন্দর, রেটও অনেক।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার একদম। হ্যাঁ
এটা আপনি এই শালগুলো বাজারে সাড়ে তিন থেকে চার হাজার বিক্রি হয়, আমাদের কাছে রেট হচ্ছে আপনার সতেরোশো আঠারোশো, ঠিক আছে।
জি, সতেরোশো আঠারোশো টাকা করে পাবেন।
হ্যাঁ, এটা এটার আবার ডিজাইন এক একটা চাদর আপনি দুটো ডিজাইন ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন দুইভাবে, এদিকে হচ্ছে একটা ডিজাইন ফুটবে, হ্যাঁ এদিকে হচ্ছে হালকা ডিজাইন, এবং এদিকে ফুটবে হচ্ছে ভারী ডিজাইন, হেভি ডিজাইনটা এদিকে ফুটবে, ঠিক আছে, এদিকে হেভি ডিজাইন।
দুইভাবে ইউজ করতে পারবেন, দুই পিঠ, ঠিক আছে, এক পিঠ। জি জি, ভারী ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, জি,
এরপরে আপনাকে কাশ্মীরি শালের যে আরেকটা ফিনিশিং দেখায়, এগুলো চাদরের ফিনিশিংই অন্যরকম, চমৎকার সব শাল এগুলো, ঠিক আছে, ফিনিশিংটা অন্যরকম, হেভি ফিনিশিং, এবং এত মানে এগুলো এত লাইট ওয়েট, মানে ওজন এত কম এই শালগুলোর, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি একেবারে।
ওয়াও, দেখুন চমৎকার সব শালে কালেকশন। হ্যাঁ দেখেন, জি, আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি একদম।